বন্ধুরা, MDV HD আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করে থাকি, বিশেষ করে আমরা ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করে থাকি। তো আমার মানে আমি যে থেকে আসলে এই ভিডিওগ্রাফির সাথে জড়িত, আমার কাছে সবচেয়ে একটি বেদনা বিদুর ঘটনা যদি আমি আপনাদেরকে শেয়ার করি, সেই ঘটনাটি হচ্ছে আসলে বিয়ের কনে বিদায়ের অনুষ্ঠান। আসলে আপনারা জানেন যে যাদের কন্যা সন্তান রয়েছে, আসলে এই কনে বিদায়ের অনুষ্ঠানে আসলে এমনই একটি পরিস্থিতি একটা সময় হয়ে যায় যে সময়টি আসলে আমার কাছে খুবই আসলে একটা কষ্টের মনে হয়, খুব বেদনার মনে হয় যে এমনি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একটা আনন্দের, কিন্তু আনন্দের ভিতরে যখন আপনার অশ্রু আসে তখন কিন্তু একটু বেদনায় পরিণত হয়ে যায়। আর বিশেষ করে আমরা যখন আসলে কনে বিদায় দেই, কনেকে যখন বিদায়ের শেষ বেলা যখন হয়ে যায়, আসলে আমরাও অনেক কাজ করতে করতে ক্লান্ত থাকি, কিন্তু সেই ক্লান্তির ভিতরেও কেমন জানি আমরাও নার্ভাস হয়ে যাই। আসলে যেদিকেই চোখ যায়, কেউ চোখ মুছছে, কেউ কান্নাকাটি করছে, বাবা চোখ মুছছে, মা খুব কান্নাকাটি করছে। আসলে সর্বোপরি হয় কি যে একটা কনে বিদায় খুবই কষ্টদায়ক। যাদের কন্যা সন্তান রয়েছে সেই মা বাবা বুঝেন আসলে কন্যাকে বড় করে আসলে যখন 18 বছর, 22 বছর, 25 বছর হয়ে যায়, তখন বিদায় দিয়ে অন্যের হাতে তুলে দেওয়া এ এক অন্যরকম ফিলিংস, অন্যরকম কষ্ট আসলে, যেটা আসলে আমরা বুঝাতে পারবো না। তো আমরা ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করার সুবাদে যতটুকু আমরা আসলে দেখেছি যে আসলে বিষয়টা আসলে খুবই কষ্ট। কিছু কিছু ইভেন্টে এমনই হয় আসলে যে যখন আমরা রেকর্ড করতে থাকি, আসলে আমাদের অজান্তে যখন ফোকাসটা সেদিকে থাকে, তখন আমাদের অজান্তে আমাদের চোখে আসলে পানি এসে যায়, জল এসে যায়, যে আসলে ভারী হয়ে যায় সেই বাড়িটা, যেখানে আনন্দ সেখানে কিছু সময়ের জন্য টোটাল আবহাওয়াটা ভারী হয়ে যায়। যে যেদিকেই আমাদের ক্যামেরার ফোকাস যাক না কেন, সেদিকেই দেখি আমরা আসলে খুবই একটি বেদনা, খুবই একটি চোখে জল, কান্না, মানে সেদিক থেকে আসলে আমরা কিছুটা সময়ের জন্য আসলে নার্ভাস হয়ে যাই। তো আসলে দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরায় কিছু ফুটেজ আছে যেগুলা দেখলেন একটু আগে, কিছু সামনে ফুটেজ আছে আসলে দেখাচ্ছি যে এ এক অন্যরকম মানে ফিলিংস, অন্যরকম একটি বেদনা। তো সর্বোপরি আমি একটা কথাই বলবো মেয়েদেরকে, আসলে যারা মেয়ে সন্তান রয়েছেন তাদেরকে একটা বলবো যে একটি বাবা একটি মা আপনাদেরকে অনেক তিলে তিলে কষ্ট করে আসলে বড় করছেন, যেটা আসলে আপনি যেদিন মা হবেন সেদিন হয়তো আপনাদের মা বাবারা থাকবেন না, কিন্তু সেদিন ফিলটা করবেন যে আপনার মা বাবা আপনাদেরকে কতটা যত্ন করে এত বড় করেছেন। কিন্তু আমি একটু আপনাদেরকে ধরিয়ে দিতে চাই যে আপনারা যদি সেই ছোটোবেলা থেকেই যদি বাবা মার প্রতি একটু টেক কেয়ার নেন এবং একটু যত্নশীল হন, এ কিন্তু এক অন্যরকম মজা, অন্যরকম আশীর্বাদ। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা বানানো, যে যারা কন্যা সন্তান রয়েছেন অবশ্যই বাবা মার দিকে একটু খেয়াল নেবেন। যে দেখেন একটি বাবা একটি মা আপনাদের জন্য, বাবারা মানে বাবারা মারা যে কতটা কষ্ট করে, আর সর্বশেষ আপনাকে বিদায়ের বেলায়ও দেখেন কতটা কষ্ট করে আপনাকে বিদায় দেয়। তো এ এক মানে অন্যরকম ভালোবাসা। তো আমার বোনদেরকে আমি বলবো যে আসলে যারা আসলে অন্য বাড়িতে যান, খুবই একটা খুশির, হয়তো 3-4 দিন পরে শোকটা থাকে না, আনন্দ হতে পরিণত হয়ে যায়, কিন্তু বাবা মার শোকটা কিন্তু চিরদিনই থেকে যায় যে কনেকে এতদিন মানে বড় করে পরের বাড়িতে দিলাম, এ এক অন্যরকম কষ্ট। কিন্তু সেখানেই আমি অনেক সময় দেখেছি যে বাবা মার অবহেলা কিন্তু সবসময় থাকে, কিন্তু আমরা সবাই অবহেলা করি না, যারা ভালোবাসি তারা তো অবশ্যই বাসি, আর যারা ভালো না বাসি তাদেরকে আমি অনুরোধ করব যে দয়া করে মা বাবার প্রতি সবাই একটু যত্নশীল হবেন। এবং এই যে অনুষ্ঠানটি বা এই যে বক্তৃতাটি বা এই যে সাক্ষাৎকারটি যাই বলেন আমি নিয়ে আসলাম, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা যে আমি অজরে অনেক বিয়ে কেঁদেছি। মানে এমন এমন ঘটনা আছে যে আমার পাশ থেকে কোনো বৌদি বা কোনো ভাবি বা কোনো ভাই আমাকে একটা টিস্যু ধরিয়ে দিয়েছে, যখন টিস্যুটা ধরিয়ে দিয়েছে তখন আমি বুঝতে পারছি কিরে টিস্যু দিল কেন এই সময়। তখন আমি হঠাৎ দেখি যে ও আমার চোখেও পানি। তো আসলে এক কষ্টদায়ক কনে বিদায়। তো সবার এই কষ্ট মুছে গিয়ে সবার জীবনে একটা সুন্দর শান্তি হোক, সুন্দর একটি সংসার আপনাদের থাকুক। এবং MDV HD আমরা সবসময় চেষ্টা করি আপনাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ধারণ করে ঠিক আপনাদের কাছে আবার পৌঁছে দিতে। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো, দুঃখের মুহূর্তগুলো আমরা সুন্দর করে রেকর্ড করে আপনাদেরকে কিন্তু উপহার দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। সেখানে আমরা অবশ্যই আপনার এই ইভেন্টটাকে সুন্দর করে আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো সবাইকে আবারও MDV HDর পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।